শরীয়তপুরের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মিস তাহসিনা বেগম নড়িয়া উপজেলায় তালিকাভুক্ত সুধীজনের সাথে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মত বিনিময় করেছেন। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে নড়িয়া উপজেলা প্রশাসনের আয়োজনে নড়িয়া উপজেলা পরিষদ অডিটোরিয়ামের 14ই আগস্ট বৃহস্পতিবার দুপুরে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নড়িয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল কাইয়ুম খানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই মত বিনিময় সভায় অন্যদের মধ্যে নড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সাইদুর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার ডক্টর আশিক মাহমুদ, সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট লাখি দাস, নড়িয়া থানার ওসি আসলাম উদ্দিন মোল্লা উপস্থিত ছিলেন। এছাড়াও সুধীজনের মধ্যে আরও উপস্থিত ছিলেন স্বপন মাঝি, সালাউদ্দিন সৈয়াল, ফরিদ আহমেদ রয়েল মাঝি, আবুল বাশার, হাফেজ ইলিয়াস আহমেদ, নিজাম উদ্দিন, হাফেজ হাসান সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও ম্যানেজিং কমিটির সভাপতিগণ উপস্থিত ছিলেন। মত বিনিময় সভায় নড়িয়ার বিভিন্ন সমস্যা তুলে ধরা হয় এবং নিরসন করে তার উন্নয়নের প্রত্যয় ব্যক্ত করা হয়।
সেই পৌরসভাটা পরিদর্শন করবেন স্যার। আমাদের স্যার প্রাথমিক বিদ্যালয় রয়েছে মোট 131টি এবং উচ্চ বিদ্যালয় রয়েছে 24টি, যার মধ্যে অনেক প্রধান শিক্ষকরা এখানে হয়তো। আমাদের ডাক্তারের সংখ্যা 15 জন। স্যার, এখানে কিছুটা জটিলতা রয়েছে স্যার। এখন ব্যক্তির স্বার্থ আসলে এখানে বিলুপ্ত হয় এবং সরকারি স্বার্থ প্রতিষ্ঠিত হয়, সরকারি স্বার্থটা ওভাবে প্রতিষ্ঠিত করতে পারিনি স্যার। তারপরে সব মিলিয়ে স্যার আমরা স্যার তিনটি পদ্মা, মেঘনা ও কীর্তিনাশা, এই তিনটি নদীর সমন্বয়।
স্বদেশ সংবাদ, শরীয়তপুর।